হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো Major পলিটিক্যাল সায়েন্স নিয়ে, তাদের জন্য আজকে Major পলিটিক্যাল সায়েন্সের Major পেপার 10 থেকে লাস্ট মিনিট সাজেশন 2025 নিয়ে আলোচনা করব। তোমাদের এই পেপারে রয়েছে পলিটিক্যাল সোসিওলজি। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে 1199 রুপিস। পরবর্তী সেমিস্টারের কোর্স ফি মানে কোর্স ফিও কিন্তু সেম থাকছে আমাদের, এবং আমরা সেই ক্লাসগুলো শুরু করছি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আমাদের পরবর্তী সেমিস্টারে অর্থাৎ সিক্স সেমিস্টারের ক্লাসগুলো শুরু হবে। যারা যারা অ্যাডমিশন নেওয়ার রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করবে কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে, এবং মৌমিতা ম্যাডাম তোমাদেরকে সমস্ত বিষয়গুলো ক্লাস নেবেন এবং পড়াবেন। তো আজকের আলোচনার বিষয়টি তোমাদের বলে দিচ্ছি যে প্রথমত আমি যেগুলোকে স্টার করে দেবো সেগুলো খুব ভালো করে পেমেন্ট মানে পড়বে, এবং যেগুলো দেখো তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে স্যার আমাদের 10 নাম্বারে তো থাকবে না, 15 নাম্বার থাকবে। ডাজ not matter কি 10 থাকলো না 15 থাকলো, কোশ্চেনগুলো সেম, ঠিক আছে? চলো শুরু করছি আজকের ক্লাসটি। ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, What is political sociology? Discuss the nature and scope of political sociology. Very very important questions, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। প্রথম প্রশ্নটা একদম 5টা স্টার যুক্ত প্রশ্ন, একদম তুমি ছাড়তে পারো না। নেক্সট প্রশ্ন, briefly discuss the characteristic features of political development. এই কোশ্চেনটা হালকার উপর দেখে যেতে পারো। নেক্সট বলছে what are the determinants of the political participation, assess the importance of political participation in a political system. এই কোশ্চেনটাও মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ রয়েছে, ভালো করে পড়তে হবে নাকি? হ্যাঁ, নেক্সট চলো, discuss the role of political parties in the modern political system. এই কোশ্চেনটা ভালো করে পড়বে। নেক্সট রয়েছে what is social stratification, discuss in brief the three dimensions of social stratification. এই কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। নেক্সট রয়েছে ডিফাইন পাওয়ার, মানে ক্ষমতা কি, discuss the relationship between authority and হচ্ছে legitimacy. Next question, what is political culture, discuss the different types of political culture. এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার যুক্ত প্রশ্ন, ভালো করে পড়বে। Next, define political socialization, discuss the role of media as an agent of political socialization. এই কোশ্চেনটা ভালো করে পড়বে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next, what is social stratification, do you agree that the social stratification is the universal phenomenon? এটাও very very important questions. Next বলছে write a note on the electoral behaviour in India. এটা অতটা ভালো মতো পড়ার প্রয়োজন নেই, জাস্ট ডাবল স্টার করে রাখলাম।
What are the determinants of political participation? Assess the importance of political participation in a political system. ঠিক আছে, এটাও হালকার উপর দিয়ে দেখতে হবে। নেক্সট কোশ্চেনে আমরা চলে আসবো। বলছে discuss the role of political parties in the modern political system, এটা একটু ভালো করে পড়বে। নেক্সট বলছে briefly write on the policy towards the empowerment of women in India with reference to Beti Bachao Beti Padhao and Kanyashree program. এই কোশ্চেন দুটো কিন্তু এটা very very important questions. Next, discuss the constitutional provisions for the elimination of child labor in India. Indicate the reasons behind the তোমার হচ্ছে persistence of child labor in India. এই কোশ্চেনটা মোটামুটি তোমরা দেখতে পারো। নেক্সট প্রশ্নমান 6 এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো। What are the different types of political culture? Very very important. Next, write a note on Weber's তোমার হচ্ছে কনসেপশন অফ পাওয়ার, এটাও very very important questions. Next বলছে discuss the forms of political communication, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। Next, write a note on political development, very very important. Next, write a note on pluralist concept of power, এটা অত ভালো মতো পড়ার দরকার নেই, হালকার উপর রিডিং মারলে হয়ে যাবে। Discuss the nature of political sociology, very very important, ভালো করে পড়তে হবে। এই কোশ্চেনটা না পড়লেও চলবে, এটা অলরেডি 2 নম্বর কোশ্চেনটা similar question. Next, explain the role of caste in Indian politics, হালকার উপর দিয়ে দেখবে। Next, what are the agencies of political socialization, এটা ভালো করে দেখতে হবে। Next, describe the role of political parties in political system, in a political system, ভালো করে পড়তে হবে। হ্যাঁ, নেক্সট রয়েছে write a note on the role of mass media in the field of political communication, এই কোশ্চেনটা মোটামুটি হালকার উপর দেখে যেতে হবে। Next, what are the different types of political culture, very very important questions. Next, how is the elite conception embedded in the concept of social stratification? Next, discuss the famous forms of political participation, এটা ভালো করে পড়তে হবে। নেক্সট, পলিটিক্যাল ডেভেলপমেন্টের উপরে ভালো করে পড়বে। Karl Marx on the concept of power, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। Next, role of educational institution as an agent of political socialization. Okay, next চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনগুলোতে। মার্কস 3-র জন্য বলছে elements of political culture, then electoral behavior in India, then concept of political apathy. Next রয়েছে concept of class, caste and class, then difference between political sociology and sociology of politics, then বলছে family as an agent of political socialization, then three dimensions of stratification, next basic tenets of the elitist theory of power, Next রয়েছে explain the concept of political apathy, এটা তো দিয়েছি আমি already. Next, difference between political ideology and political culture, electoral behaviour, political modernization, then what are the elements of political culture, then Max Weber on the concept of power, political communication, then write a note on the concept of caste and class, then what is the difference between political sociology and sociology of politics. Okay. Next, family as an agent of political socialization. Okay. তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 100% কমন যে প্রশ্নগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করলাম। Gyan Jyoti Coaching Center এবং ক্রিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.